আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো পুরাতন একটা খাটকে আপনারা কিভাবে নতুন একটা লুক দিবেন। ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখানে দেখেন যারা খাট ঠিক করবে তারা চলে আসছে, সব কিছু মালপত্র নিয়ে, মেশিনপত্র নিয়ে আসছে। তারা একদিনে কিন্তু কাজটা করে দিয়ে যায়। দেখেন প্রথমে কাঠের উপর আঠা লাগিয়ে তারপরে ওরা ফোমটা লাগায়, তারপরে ফোমের উপরে ডিজাইন করে তারা ভেলভেটের কাপড়টা লাগায়, তারপরে কিন্তু এসএসের এই পাতটা তারপরে লাগিয়ে ডিজাইন করে নেয়। আমি ভিডিওটা আপনাদেরকে ডিটেলসে দেখাইতেছি, আপনারা দেখতে থাকেন। দেখেন এখানে খাটের দুইটা সাইড করা শেষ, আর খুবই সুন্দরভাবে নিখুঁতভাবে ওরা কাজ করতেছে। আমার বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আপনারা পুরাতন ফার্নিচারগুলো না ফেলে দিয়ে এভাবে রিকভার করে নিতে পারেন, খুবই সুন্দর এবং রাজকীয় লাগবে। এটা কিন্তু নোয়াখালীতে ছিল না, আমি অনেক কষ্টে খুঁজে বের করে নিয়েছি। এই যে দেখেন ছোট বাচ্চাটা কি সুন্দরভাবে কাজ করতেছে। আসলে চেষ্টা করলে সব কিছু সম্ভব। ওরা দেখেন ফোমের উপর ডিজাইনটা করে নিয়েছে, অনেক সুন্দরভাবে কাজ করতেছে। কাজ অলরেডি অনেকটাই হয়ে গেছে, এখন খাটটা ফিটিং করে নেবে ওরা। দেখেন খাটের সামনের সাইডে ডিজাইনটা লাগিয়ে নিতেছে ড্রিল মেশিন দিয়ে। দেখেন কতটা সুন্দরভাবে ওরা রেডি করে দিয়েছে, একদম রেডি। একদিনে কিন্তু কাজগুলো হয়ে যায়। এখন আমার বাচ্চারা অনেকক্ষণ থেকে ওয়েট করতেছে যে এসএসের উপরে যে কাগজটা ওটা উঠাই নিবে প্লাস্টিকের। দেখেন অবশেষে এসএসের উপরে যে প্লাস্টিকের ইয়েটা এটা উঠে নিতেছে। এটা কিন্তু অনেক ধারালো, আপনারা সাবধানে এটা উঠাবেন, নাহলে কিন্তু হাত কাটা যেতে পারে। আমরা সবাই মিলে এসএসের উপরে এই প্লাস্টিকটা উঠে নিতেছি। দেখেন ডিজাইনটা এরকম হয়েছে। আমার মেয়েও চেষ্টা করতেছে উঠানোর জন্য, আমি ওকে একটু হেল্প করে দিলাম। দেখেন দেখেন সবাই মিলে একসাথে আমরা এই গোল্ডেনের উপরে যে কাগজটা ওটা উঠে নিতেছি। আমার নিজে থেকেও ভালো লাগতেছে উঠাইতে। দেখেন একদম রেডি খাটটা, একদম রাজকীয় ভাব লাগতেছে। আপনারা যে কোনো কালার দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। দেখেন অনেক সুন্দর হয়েছে। এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাবো। দেখেন ফাইনাল লুক খুবই রাজকীয় ভাব। আপনারা চাইলে এভাবে তৈরি করে নিতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার পেজটি ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।